নমস্কার বন্ধুরা, অনিতা লাইফস্টাইলে তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করে অনেক অনেক ভালো আছো। আমি অনেক দিন পর আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে বাড়িতে আজকে কি করছি না করছি তোমাদের দেখাবো, তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। আর দেখে বুঝতেই পারছো ঠান্ডা পড়ে গেছে, আর আমার তো একটুতেই বেশি ঠান্ডা লাগে, তার জন্য আমি দেখো কেমন শুকনো শুকনো হয়ে গেছি, যেন আমি শুকিয়ে যাচ্ছি, ঠান্ডা পড়ে গেছে, আমার তো প্রচণ্ড শীত লাগে। আর আজকে তো শনিবার, নিরামিষ রান্না হবে, রান্নার তেমন কিছু করছি না। আজকে রান্না করব মানে কলাইয়ের ডাল করব, বিউলি কলাইয়ের ডাল করব, আর আলু সিদ্ধ করব, উল ভাতে উচ্ছে চচ্চড়ি, আর একটা জিনিস করব, কি বলো তো, এই দেখো কুমড়ো ফুল। আমি কুমড়ো ফুল নিয়ে এসেছি, আমরা কুমড়ো ফুলের বড়া বানাবো, খাবার সময় গরম গরম বানাবো। তো পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে, অনেক দিন পর নিয়ে আসলাম, আর কেমন লাগছে না লাগছে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। বেশি তো বাড়াবো না, ছোট করেই ভিডিওটা বানাবো, বুঝতেই পারছো। আর এখন তো অনেকটা বেলাও হয়ে গেছে, আমার তো অলরেডি ভাত বসানোও হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে। তো এই একবার ভাতটা ফুটে গেছে, একটু নামিয়েছি, ডালটা সিটি দিয়েছি। আর এরপরে দেখি তোমাদের দেখাবো কুমড়ো ফুলের বড়াটা কিভাবে বানাচ্ছি, তোমাদের দেখাবো কুমড়ো ফুলের বড়া কিভাবে বানাতে হয়। তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। তো এখন আমি টুকিটাকি কিছু কাজটা করে নিই, তারপর আমি কুমড়ো ফুলের বড়াটা বানাবো, তোমাদের দেখাবো। এবার এখন গিয়ে ডালটা সাঁতলে নিই, আর উচ্ছে চচ্চড়ি বসিয়েছি, উচ্ছে চচ্চড়িটা নামাবো, নাহলে পুড়ে যাবে। তো ঠিক আছে চলো আমি এখন উচ্ছে চচ্চড়িটা নামাই। আর গণেশ এখন প্রেসার কুকারটা খুলে গেছে বলে এখন গণেশ এখন গিয়ে বন্ধ করার চেষ্টা করছে। চলো। আর এই যে আমি এখন উচ্ছে চচ্চড়ি বসিয়ে দিয়েছি, এইদিকে আমার উচ্ছে চচ্চড়ি হচ্ছে, আর এইদিকে আমাদের কলাইয়ের ডাল হচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি, সিদ্ধ করে নিয়েছি, মানে সিদ্ধ করে রাখা আছে, এখনও সাঁতলানো হয়নি, সাঁতলাবো এখন। খালি উচ্ছে চচ্চড়িটা দেখো শুকনো শুকনো হয়েই গেছে, নামিয়ে নেব। আমার বিউলি কলাইয়ের ডাল সিদ্ধ হয়ে গেছে, প্রেসার কুকারে সিটি দিয়ে নিয়েছি তিন চারটে, সিদ্ধ হয়ে গেছে। এবার সাঁতলে দেবো। আহ হিং দিয়ে বিউলি কলাইয়ের ডাল যা লাগে গো, আমার তো খুব ভালো লাগে। বেশ হিং দিয়ে করবো, উফ হেভি লাগে খেতে। উচ্ছে চচ্চড়িটাকে নামিয়ে দিই। যে দেখো আমি এখন এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা মানে একবার ফুটে গেছে, ভাতটা ফুটে গিয়ে আমি একবার অফ করে দিয়েছিলাম, মানে পুরো ভাতটা আমি গ্যাসে ফোটাই না, একবার ফুটে যায় তারপরে অফ করে দিই। দিয়ে আবার এই যে ভাতটা কিছুটা হয়ে গেছে, আমি তারপরে আবার বসিয়ে দিয়েছি। আর এই যে আমি ডালটা এখন এদিকে সাঁতলে দিয়েছি, আমার ডালটাও সাঁতলানো হয়ে গেছে। এবার বানাবো কুমড়ো ফুলের বড়া। দেখে বুঝতেই পারছো হিং দিয়ে দিয়েছি, হিং দিয়ে কলাইয়ের ডাল বানাবো। আর তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে সাঁতলে দিয়েছি। দেখছো কেমন ডালটা ফুটছে। আর আমার কিন্তু কলাইয়ের ডাল খুব ভালো লাগে খেতে। এতে যদি আলু সিদ্ধ দিয়ে মানে কলাইয়ের ডাল, বিউলি কলাইয়ের ডাল, উফ হেভি লাগবে। পোস্ত আর করিনি কো, এক গাদা জিনিস রান্না করলে নষ্ট হবে, তার জন্য করিনি। খাবো তো দুজন, আমি আর তোমাদের দাদা দুজনে খাবো, তার জন্য এইসব বানিয়েছি। আর শ্বশুর বলেছে একটু উচ্ছে চচ্চড়ি খাবো, শ্বশুরের জন্য একটু উচ্ছে চচ্চড়ি দেওয়া হবে। এইসব রান্না। তো এখন কুমড়ো ফুলের বড়াটা আবার বানাবো, এখন ডালটা নামিয়ে নিই। এবার আমি কুমড়ো ফুলের বড়াটা বানিয়ে নেব। এবার আমি কুমড়ো ফুলটা আগে কেটে নেব। এই যে আমি বটি নিয়ে নিয়েছি, বটিতে কেটে নেব। আর আমার বটিটা দেখো, খালি মাছ কাটার বটি করে দিয়েছে, এত বড় বটিটা মাছ কাটার বটি করে দিয়েছে। এটা আমি ছোট বটি করতে বলেছিলাম সবজি কাটার জন্য, আর সেই মানে যারা মাছ বিক্রি করতে যায় তাদের মতো বটি করে দিয়েছে আমার। আর আমি তো বটি ছাড়া কাটতে পারি না, কি করব, এত বড় বটিতেই কাটতে হবে। চলো আগে আমি কুমড়ো ফুলটা কেটে নিই। কুমড়ো ফুল কিন্তু বাসি হলে পোকা হয়, আর এই ফুলগুলো কিন্তু আমি এরকম গোটা গোটাই রেখে দেবো।
ভেতরটা
এই যে ভেতরে নাহলে পোকা থাকবে, এগুলো দেখতে হবে ভালো করে, নাহলে ছোট ছোট পোকা থাকলে এগুলো খাওয়া যাবে না। এটা ভালোই আছে, এগুলো বাসি ফুল হলে পোকা হয়। আমি সব কটা এইভাবে কেটে নেব আর দেখে নেব পোকা আছে কিনা। এইভাবে সব কটাই কেটে নেব। তবে এগুলো টাটকা ফুল তো,
এগুলো কি বেরাচ্ছে?
হুম, এইগুলো এরম থাকে।
এগুলো কি বেরোচ্ছে?
আর হচ্ছে কুমড়ো ফুলগুলো একটু বেলা হয়ে গেছে বলে একটু কেমন ইয়ে হয়ে গেছে, সকালবেলা কিন্তু তাজা ছিল। এইভাবে সব ফুলগুলো আমি কেটে নেব। আর আমার শরীরটা খারাপ হয়েছে, শরীর খারাপের জন্য আমার গলার ভয়েসটা পুরো চেঞ্জ হয়ে গেছে না। আমার গলাটা কেমন ছিল আর এখন কেমন হয়ে গেছে গলাটা। আমার গলাটা কি সুন্দর হয়ে গেছে। আমার তো গলা নালে এমনি ক্যারক্যারে গলা, আর এখন আমার গলাটা শরীর খারাপের পর ভালো হয়ে গেছে না, সুন্দর হয়ে গেছে না গলাটা আমার। কালী পুজোর ঠান্ডা লেগেছে, সারা রাত ঠাকুর দেখেছি, জগদ্ধাত্রী ঠাকুর দেখেছি, বিসর্জন দেখেছি, হবে না এখন এতদিন ধরে শরীর খারাপ হচ্ছে। আমি সব কটা কিন্তু দেখে নিলাম পরিষ্কার। এই যে আমি এইভাবে সব কটা কেটে নিলাম। আমি এখন বেসনটা নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে, এটাকে আমি গুলে নেব। প্রথমে বেসন নিয়ে নিয়েছি, নিয়ে এবার এটা আমি নুনটা দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপর আমি দেব খাবার সোডা, খাবার সোডাও অল্প করেই দেব। এই যে এটা হচ্ছে খাবার সোডা, একটু খাবার সোডা দিলে বেশ মচমচে হবে। আর দেব একটু পোস্ত, একটু টেস্ট হবে। এই যে একটু অল্প অল্প করে দেব। আর একটু দেব কালো জিরে, এই যে কালো জিরে দিয়ে আমি ভালো করে বেসনটাকে জল দিয়ে ফেটিয়ে নেব। আর কুমড়ো ফুলগুলো তো গোটা গোটা ধুয়ে নিতে হবে, কারণ কাটা হয়ে গেছে, ওগুলো আমি গোটা গোটাই ধুয়ে নেব। এবার আমি একটু জল দিয়ে দেব, দিয়ে ভালো করে গুলে নেব, হাত দিয়েই গুলে নেব। মানে হাত দিয়েই গুলবো, হাত দিয়ে গুললে তাড়াতাড়ি ভালো গোলা যায়, আমি চামচ দিয়ে গুলতে পারি না। চামচ দিয়ে গুললে কেমন ডেলা ডেলা হয়ে যাবে, ওই জন্য একটু হাতে করেই গুলে দিচ্ছি। এবার আমি কুমড়ো ফুলগুলো ভেজে নেব, কুমড়ো ফুলের বড়াগুলো। এই যে আমি এখন কড়াটা বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে, আর এদিকে তো আমার ব্যাটার রেডি। আর কুমড়ো ফুলগুলো আমি ধুয়ে নিয়েছি ভালো করে, কেননা নাহলে এই যে আমি কুমড়ো ফুলটা নিয়ে নিয়েছি, এইভাবে ভেজে নেব, মানে বেগুনের মতোই ভাজতে হবে। এই যে তেলটা গরম হয়ে গেছে, এইভাবে আমি একটা একটা করে সব ভেজে নেব। পরপর এইভাবেই ভেজে নেব সব কটা, এতগুলো হবে না। এবার আমি কুমড়ো ফুলটা উল্টে দেব, এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠে উল্টে দেব। এই যে এইভাবে আমি উল্টে দিয়েছি, এরমভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, আমার কুমড়ো ফুলের বড়া রেডি হয়ে গেছে। এবার আমরা ভাত বেড়ে নেব।
বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি রান্না সব করে ভাতও বেড়ে নিয়েছি। দেখো ভাত নিয়েছি, আলু ভাতে নিয়েছি, ওল ভাতে নিয়েছি, উচ্ছে চচ্চড়ি নিয়েছি, বিউলি কলাইয়ের ডাল নিয়েছি, আর ওদিকে কুমড়ো ফুলের বড়া নিয়েছি। এই যে আমার সব রান্না কমপ্লিট। আর আমি ছোট করে ভিডিওটা বানালাম, তোমাদের কেমন লাগছে না লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর কিছু বাড়ালাম না, এই পর্যন্তই রাখলাম। পারলে একটু শেয়ার করে দিও আর একটা লাইক করে দিও, আর কমেন্ট তো করবেই, কমেন্ট করে একটু জানিও কেমন লাগছে না লাগছে।